গল্পটা একটু বড় ঠিকই, তবে মন দিয়ে শুনুন আর অনুভব করুন, আশা করি ভালো লাগবে। আজকের গল্প মোনালিসা, লিখেছেন কবি সুজিত অধিকারী। তোমার ইতিহাস লেখা আছে আমার কবিতায়, ইতিহাসের প্রতিটি পাতায়, প্রতিটি অক্ষরে তোমার নিঃশব্দ বিচরণ, অদৃশ্য এক সৈনিকের মতো। মাঝে মাঝে উল্টে দেখি ইতিহাসের ধ্বংসস্তূপে পড়ে আছে অব্যক্ত যন্ত্রণা নিয়ে একটা জীবন্ত লাশ। রোমাঞ্চের প্রতিধ্বনি আজও শোনা যায়, কিন্তু রোমাঞ্চকর মুহূর্তগুলো বোবা। তবুও আমি ভালো থাকি মুহূর্তের কাছে হেরে গিয়েও। যখন আমি একা থাকি ব্রহ্ম মুহূর্তে খোলা আকাশের নিচে, অনুভব করি অবচেতন মনে তুমি আমার কাছেই আছো। একটা আলাদা অনুভূতি জাগে, না পাওয়ার মাঝেও পাই এক অকৃত্রিম শান্তি। এক একটা পৃষ্ঠায় জমে আছে এক একটা দীর্ঘশ্বাস, আলতো আঁকা দগ্ধ স্মৃতি, অব্যক্ত আর্তনাদ, বুকের গভীরে জেগে থাকা এক অকৃত্রিম টান। 23 নম্বর পাতায় তোমার একটা তৈলচিত্র, চোখে চোখ রাখলেই দৃষ্টির গহ্বর থেকে জন্ম নেয় এক আলোকরশ্মি, মোনালিসার মতন এক লাস্যময় হাসি, ভালোবাসার এক নিঃশেষ বিস্তার। সে আলোয় জন্ম নেয় এক নবজাতক, আলোকের সন্তান, নিঃশব্দের রক্ত মাংসপিণ্ড। তার নিঃশ্বাসে ছিল ফেলে আসা ভালোবাসার ছায়া, কিন্তু সে দেখতে পায় না তার মায়ের উন্মুক্ত স্তন, যেখানে একদিন ছিল আশ্রয়, ছিল শান্তি।
আজ সে শুধু অনাহারে বেঁচে আছে, মরুভূমির উপত্যকায় প্রচণ্ড তৃষ্ণায়। 25 নম্বর পাতায় শুরুতেই লেখা, এক মহামারী, এক দাবানল, এক যুদ্ধ, মনের সাথে মনের এক অদৃশ্য সংঘাত। স্তব্ধ আকাশে ভেসে বেড়ায় সাদা মেঘ, অথচ আকাশও নিরুত্তর। সে তার নীরবতা অনুভব করে। হঠাৎ শুরু হয় এক পশলা বৃষ্টি, নীরব, নিঃসঙ্গ, একাকী। কিন্তু সেই বৃষ্টি মাটিতে পড়ে না, বাষ্প হয়ে উড়ে যায় মহাশূন্যে, ফেলে রেখে যায় অতৃপ্ত হৃদয়, ক্ষুধার্ত মাটি, অভিশপ্ত এক দৃষ্টি। তবু আমি চাই আবার উঠুক ঝড়, আবার আসুক সেই তুফান, ভেঙে দিক কাঁটা তারের বেড়ার জাল, নিয়ে আসুক এক অভ্যন্তরীণ বিপ্লব। হোক না মহামারী, হোক না অরন্ধন, ছুঁয়ে যাক মানুষের অন্তর, ভেঙে যাক সব ভ্রান্ত আবরণ, ফিরে আসুক দাবানল, পুড়িয়ে দিক কৃত্রিমতার মুখোশ, জেগে উঠুক মোনালিসা, সে রহস্যময় নিঃশব্দ হাসি নতুন কিছু বলুক এবার। আবার চক্ষুদান করুন লিওনার্দো, দেখিয়ে দিন অন্ধকারের মাঝেও আলো কেমন হয়। প্রতি অবস্থানেই হাসি মাখা চোখে সরাসরি নিক্ষেপিত দীপ্তি। আমার কবিতার শেষ পৃষ্ঠাটি এখনো ফাঁকা, তোমার জন্য রেখে দিয়েছি। যদি কোনো দিন ফিরে আসো, তবে এই অসমাপ্ত ইতিহাসটা নিজেই শেষ করে নিও। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।